হজরত ফাতেম হজরত আদিফ হজরত হাসান হুসেন আহলে বাই দিকে আল্লাহ হাবিব বললেন ওগো আমার কলেজা টুকরা মে মা ফাতেমা ও আলী ও হাসান হোসান এই মাত্র কোরআনে করি আয়াত নাজিল হলো আল্লাহ রব্বুল আলমিন আমাকে বলতে বলেছেন আমি জানি না আমি নবী জানি না কেয়ামতির দিন আল্লা আমার সাথে কি ব্যবহার করবেন আর আমি এও জানি না যে আল্লাহ রব্বুল আলমিন তোমাদের সাথে কি ব্যবহার করবেন সুতরাং ও ভাতেমা মোহাম্মদ সাল্লাহামের মেয়ে হিসেবে নাজাতির কোনো ফয়সলা তোমার হবে না ও হাসান হোসান মোহাম্মদ সাহসাল্লামের নাতি হিসাবে তোমাদের ফয়সলা হবে না আমতের দিন তোমাদের ফাইসলা হবে যার যার আমলের উপরে আমলকে ভালো করে গঠন করো এ আমোল তোমার কা আমতের দিন তোমাকে বাঁচাবে আমল তৈরি করো ভালো করে আমার গোহাই দিয়ে নাজাদ পাবে না আমল তৈরি করতে হবে কথা বুঝতে পেরেছেন কথা বুঝে যাচ্ছে আমার বন্ধুগণ হাজিরাতে ফাতিমা হরদ ইয়াল্লাহু তারা নাহাম ইন্তেকালের আগিব মরজে মত যখন হলো ইন্তেকালের আগে তিনি হাজরাত তার স্বামীকে ডেকে বলেন প্রাণের স্বামী আমার মৌ যখন হয়ে যাবে বেশি লোককে খবর দিবেন না অল্প লোকদেরকে জানাই আমার জানাজার ব্যবস্থা তাড়াতাড়ি করে করে আমাকে দিবেন গভীর রাত্রে আল্লাহ ইন্তেকাল করলেন কিছু সংখ্যক সাবিদের কাছে খবর দিয়া অল্প সময়ের ভিতরে জানাজার ব্যবস্থা করা হলো হাজরাতে আবুজারে আল্লাহ কবরের ভিতরে নেমে গেলেন কবরের ভিতরে নেমে গিয়া হাজরাতে আবুজার বলেন রে খবর তোর ভিতরে আজকে কাকে রাখবো তুই কি তা জানিস নাকি কোন জবাব না। হাজরাতে আবুজার বলেন কবর তোর ভিতরে আজকে যাকে রাখবো তিনি হতেছেন হাজরাতে মাম হাসান হোসানের মাম বেহস্তের সমস্ত জওয়ানদের সর্দার হবেন যারা সেই দুইজনের মা তোর ভিতরে রাখবো খবরদার বেআবি করবি না কোন জবাব না পেয়ে হাজরাতে আবুজার বলেন কবরের মাটি তোর ভিতরে কাকে রাখবো কি জানিস দুনিয়ার সমস্ত কাফের বিরুদ্ধে আল্লাহ রব্বুর আরবিন যাকে বাগ বানিয়ে পাঠালেন সেই হজরতে আলী তার স্ত্রী রেখে যাব খবরদার বেয়াদবি করবি না কোন জবাব আসে না হজরতে আবুজার বলেন কবরের মাটি তোর ভিতরে যাকে রাখবো তিনি হলেন খাতুন জান্নাত বেহেস্তের সমস্ত মহিলাদের সরদারিনী হবেন যে ফাতেমা তারে রেখে যাব তোর ভিতরে খবর দারে কোন বেয়াদি করবি না আবার হাজরে তাবুজার বলেন কবরের মাটি তোর ভিতরে কারে রাখবো কি জানিস তোর ভিতরে আজকে যাকে রেখে যেতেছি তিনি হলেন আখেরি জামার পায়গম্বর বিশ্ব নবী জলাবি মোহাম্মদ রসুল উল্লাহ সাল্লাহ কলিজার টুকরা মা ফতে মাকি তোর ভিতরে রাখবো খবরদার কবরের মাঠি বেয়াদি করবি না কেতাবে এসেছে হাজরাতে আবুজারকে কে ভারী শুনতে পেলেন আওয়াজ এলো আওয়াজ এলো কে বলতে বলতেছে রে আবুজার আমি ফাতেমা কি চিনি না হাসান হোসানের মা কি চিনি না আলীর স্ত্রী চিনি না রাসুলের মেয়ে মা ফাতেমা কি চিনি না আমল যদি ভালো হয় আমার ভিতরে আমল ভালো নিয়ে যে আসবে শান্তিতে থাকবে আর আমল যদি খারাপ হয় আমার ভিতরে তার অবস্থা চূড়ান্ত হয়ে যাবে আমার ভাইরা আমার বন্ধুগণ আমলের উপরে ভিত্তি করে কয়ামতির দিন নাজাত হবে আমল যদি খারাপ হয়ে যায় কয়ামতির দিন কেউ তাকে বাঁচাতে পারবে না এই জন্য কয়ামতির ময়দানে হাসরের দিনে আল্লাহর হাবিব জানাবে মোহাম্মদ উল্লাহ সাল্লাহ আর শেষ দায় পড়ে কামতে থাকবেন আল্লাহ রাব্বুর আরামিন বলেন হাবিব রেব আপনি কাঁদেন কেন আজকে তো আপনার কাদার দিন না আমি আপনাকে মাকামে মাহাবুদ দান করেছি আমি আপনাকে কাউসার দান করেছি আপনার আজকে সম্মানের দিন মর্যাদার দিন কান্দেন কেন আল্লাহর হাবিব বলবেন রব্বুর আরবি মাকামে মাহবুদ পেয়েছি কাউসার পেয়েছি কান্দি এই জন্য আমি দেখতে পাচ্ছি আবার সামনে দিয়া ফেরেস তারা আমার উম্মত গুলি জাহান নামের দিকে নিয়ে যায় আল্লাহ রব্বুল আলমিন বলবেন ওগো আমার হাবিব আমি আপনাকে ক্ষমতা দিলাম আপনার জান্নাতি উম্মদগুলি আপনি বেছে নেন আল্লাহর হাবিব তার জান্নাতের উম্মদগুলি গুলি বাঁচতে থাকবেন হাজরাতে আয়েশা বলেন ইয়ারসুল আল্লাহ হে কয়াবতের ময়দানে লক্ষ কোটি কোটি মানুষের ভিতরে আপনার জান্নাতি উম্মত আপনি চিনবেন কি করে হুজুর বলেন আয়সাব কোন একটি ঘোড়ার কপাল যদি থাকে সাদা এই সাদা কপালওয়ালা ঘোড়াটা যদি অসংখ্য ঘোড়ার ভিতরে যদি হারিয়ে যায় তাহলে সাদা কপালওয়ালা ঘোড়ার মালিক তার ঘোড়াকে পাবে কিনা বলো হযরত আয়েশা বলেন হুজুর অনাসে পাবে আল্লাহ রাব্বুন আলামিনের হাবিব বলেন আয়শারে কিয়ামত এর ময়দানে আমার যে উম্মতেরা নামাজি ছিল দ্বীনদার ছিল পরিষ্কার ছিল দুনিয়ার বুকি ইমান নিয়ে যারা চলাফেরা করেছে আমার দিন কায়মের আল্লাহর দিনের জন্য যারা কাজ করেছে ওদের নূর চমকাতে থাকবে ইমানের নূর দিন চমকাতে থাকবে। সেই ইমানের নূর দেখে আমি আমি আমার জান্নাতি নেব নবীজি বলেছেন কন্যার পিতাদেরকে গালি দিও না অন্যকে টিটকেরি করে বারবার মেয়ে হয় ছেলে একটাও হয় না সেই জন্য টিটকেরি বটকেরি করে আল্লাহর নবী বলেছেন মেয়ের পিতাকে গালি দিও না ঠাট্টা করো না যেহেতু আমি মোহাম্মদ রসুল্লাহ মেয়েদের পিতা আমি নিজে মেয়েদের পিতা খাবার বা মেয়েদের পিতাকে গাল দিও না রসরুল্লাহ বলেছেন আকাশের নিচে জামিনের উপরে খাদিজার মতো মহিলা আর নাই সেই হাজরাতে খাদিজা রসুলের চারটি মেয়ে পেটে ধারণ করেছিলেন সুবাহুল্লাহ মেয়ের প্রতি রসুল্লাহ যথেষ্ট মহব্ব করতেন মেয়েকে খুব ভালোবাসতেন হুজুর সাল্লাহ হুজুরের কলিজা টুকরা ছিলেন মা ফাতিমা আনহা। হুজুর যখন কোথাও যেতেন সকলের শেষে দেখা করতেন সঙ্গে আর বিদেশ থেকে সফর ফাতেমার করে এসে সকলের আগে দেখা করতেন সঙ্গে ফাতেমার বলেছেন তোমরা যখন বাজারে যাবে বা ব্যবসা করতে যাবে বা বিদেশে যাবে আসার সময় যেসব হাদিয়া নিয়ে আসো আমরা যখন বাইরে যাই বাজারে যাই কিছু হাদিয়া আনি না জামা কাপড় চকলেট ইত্যাদি আমরা আনে থাকি রসুল্লাহ বলেছেন হাদিয়া গুলি তোমরা যারা বিদেশে যাও বাজারে যাও হাদিয়া আনবে আর এনে ঘরের মধ্যে ঢুকে তা শুরু করবে মেয়েকে মেয়েকে দিয়ে প্রথমে দেবে ইসলামে সব চাইতে বেশি কোন যুগে যে যুগে মেয়ে হলে পরেই মাটির নিচে ঘেরে রাখতো মেরে বেড়ে হেরে দিত কুচিলা কোন অপরাধে তাদেরকে হত্যা করা হোক হলো পাক কোরআনে কারিবের মধ্যে বলেছেন তাদের অপরাধ আর কিছু না তারা নারী এই জন্য তাদেরকে মেরে ফেলা হতো রসুল্লাহ তাদের ইজ্জত দিলেন সুবহান রসুল্লাহ সম্মান দিলেন ইজ্জত দিলেন তাদেরকে কন্যা হিসাবে নারীর এই মর্যাদা ফাতেমাকে রসুল এত ভালোবাসতেন ইন্তকালের সময় হাজরত ফাতেমা কানতে কামতে বেহুশ হয়ে যাওয়ার উপক্রম হয়ে গেছে রসুল্লাহ হজরত কি ইশারা দিলেন হাজরত ফাতেমা তার কান নিয়ে রসুল্লাহ মুখের কাছে লাগাই দিলেন আল্লাহ নবী কি যেন বললেন কানে কানে হাজরা ফাতেমার কান্না বন্ধ হয়ে গেল হাজরা তায়সা বলেন মা রসুল্লাহ তোমার কানে কানে কি বলল আর তোমার কান্না বন্ধ হয়ে গেল হাজরা ফাতেমা বলেন আমার আব্বা আমার কানে কানে বলল মা ফাতেমা তুই কাঁদিস না তোর কান্না আমার বরদাস্ত হয় না তোমাকে কাঁদতে হবে না আমি তোমাকে সুসংবাদ দিয়ে যেতেছি। আমি মরে যাওয়ার পর সর্বপ্রথম তোমার সাথে আমার দেখা হবে রসরুল্লা র এই ভবিষ্যৎবাণী হাজরত ফাতেমা বুঝতে পেরেছেন যে হজুরের এনতেকালের পরে আমার বেশি দেরি হবে না আমিও তাড়াতাড়ি হুজুরের সাথে সামিল হতে পারবো হুজুরের ইন্তেকালের ছয় মাস পরই হাজরত ফাতেমা তালান্তেকাল করেছিলেন কন্যার কন্যা হিসাবে নারীর মর্যাদা ইসলাম অনেক অনেকগুণি বাড়িয়ে দিয়েছে এই কন্যা শিশু কৈশোর যৌবন পেরিয়ে যখন যৌবনে তার বিয়ে হয়ে যায় আল্লাহ তখন বলেন আল্লাহ বলেন আমার নিদর্শনের ভিতরে এটিও একটি নিদর্শন যে আমি তোমাদের থেকে তোমাদের জোড়া তৈরি করেছি তোমাদের স্ত্রীদেরকে তৈরি করেছি তোমাদের সাথে তোমাদের স্ত্রীর ভালোবাসা সৃষ্টি করেছি মহব্বত সৃষ্টি করেছি এই মহব্বত আমি আল্লাহ তৈরি করেছি আর যখন বুড়ো হয়ে যায় মানুষ স্বামী স্ত্রী যখন বুড়ার বুড়ি হয় তখন আর ভালোবাসা থাকে না তখন ওই ভালোবাসা সরিদে তার করুণায় আমি আল্লাহ পরিণত করে দেই বুড়ার জন্য তখন বুড়ি ছাড়া আর উপায় নাই বুড়িরও আর বুড়া ছাড়া উপায় নাই তখন ভালোবাসা কোনো বিশেষ কোন অক্ষ নিয়ে ভালোবাসা নয় তখন একের উপরে অন্য একদম নির্ভরশীল হয়ে পড়ে আল্লাহ পাক বলেন এই অবস্থা আমি আল্লাহ সৃষ্টি করে দেই সুহান স্ত্রী কে রসুল্লাহ কত ভালোবাসতেন আল্লাহ নবী বলেছেন আমার কাছে তিনটা জিনিস প্রিয় একটা হচ্ছে সুগন্ধি একটা হচ্ছে নামাজ আরেকটা হচ্ছে স্ত্রী সুহান স্ত্রী আমার কাছে প্রিয় হুজুর বলেছেন তোমাদের মধ্যে সেই ব্যক্তি উত্তম যে ব্যক্তি তার স্ত্রীর কাছে উত্তম আমি আমার স্ত্রীদের কাছে উত্তম ব্যক্তি সুহুল্লাহ স্ত্রীকে কত ভালোবাসতেন বিশ্ববি রাজনৈতিক কর্মকাণ্ড চালাচ্ছেন যুদ্ধের দামাবা বাঁচতেছে চতুর্দিকে কত অশান্তি সব কিছু চলছে স্ত্রীর হক আদায় করতে ভুলে যাননি রাতের বেলায় হাজারত আয়সার বয়স কম তাকে নিয়ে রসরুল্লাহ একটু সুযোগ পেয়েছেন বলছেন আয়শা সব তো ঘুমিয়ে চলো আমরা একটু দৌড়াই ওই যে দূরে একটা জিনিস দেখা যায় দৌড় দাও দেখি কি আগে যায় দুজনে দৌড় প্রতিযোগিতা করলেন দৌড় প্রতিযোগিতায় হাজরত আয়সা ফাস্ট হলেন হুজুর পিছনে পড়ে গেলেন হজরত আয়সা খুব আনন্দ করলেন যে আপনি কিন্তু আমার সঙ্গে দৌড়ে পারলেন পরবর্তী কিছু কাল যাওয়ার পর হাজরত আয়সা বলেন হজুর আজকে আবার বললেন যে চলো আয়সা একটু দৌড়াই হাজরত আয়সা বলছেন যে সেদিনের তুলনায় আমার শরীর একটু আমি মুটিয়ে গেছি শরীরটি স্থুল হয়েছে আমি আজকে দৌড়ালাম কিন্তু পারলাম না রসুল আগে চলে গেলেন আমি হাপাতে হাপাতে যখন হুজুরের কাছে চলে গেছি হুজুর তখন মুস্কি হেসে আমাকে বললেন আয়সা ওই সেই দিনের জবাব আজকে দিয়া দিলাম সুবহান বিশ্ব নবী কত বড় আদর্শ বিশ্ব মানবতার জন্য তিনি বলেছেন আলাবতের মায়ানের রসুল্লাহ বলেছেন তোমরা যেমন পরবে তোমার স্ত্রীদেরকে তেমন পরাবে তোমরা যেমন খাবে তোমার স্ত্রীদেরকে তেমন খাওয়াবে স্ট্যান্ডার্ড মেনটেন করবে তুমি ভালো দামের কাপড় পরবে স্ত্রীকে খারাপ দিবে তা নয় অধিকার দুজনেরই সমান স্বামী বূমি স্ত্রী সমান অধিকার কিন্তু আমরা তা বুঝতে পারি না বুঝতে চাই না আমরা অনেকে মনে করেছি বিয়ে যখন করছি তখন আমি তো নবজাদা নসরুল্লাহ খান আর বৌ তো কেনা দাসী না সে কৃত দাসী নন তার মর্যাদা আছে তার সম্মান আছে তার সম্মান আপনাকে দিতে হবে রাসুল্লাহ দিয়েছেন আপনাকেও দিতে হবে রান্নাবান্না হতে দেরি হয় কত গালাগালি শুনতে হয় নারীকে আল্লাহর নবীর স্ত্রী বলেছেন। আল্লাহ কাজ করে মানুষের সঙ্গে কথা বলে রাষ্ট্রীয় দায়িত্ব পালন করে ঘরের ভিতরে সে যখন দেখেছেন রান্না হতে বেরিয়ে আছে রসুল্লাহ বিরক্ত হন নাই ভুরু পঞ্চিত করেন নাই চোখ মোটা করেন নাই আমাকে কোনো কথা শোনার নাই বরং আমার কাছে বসে রান্নায় আমাকে সহযোগিতা করেছে এই হলো আল্লাহর সুর এই হলো বিশ্ব নবী স্ত্রীর সঙ্গে কি মহাব্বত হুজুর মোহ্বত করতেন স্ত্রীদেরকে ঘরে রসুল্লাহল ছিল না কিন্তু মহব্বত দিয়ে ভরা ছিল ঘরটা হুজুরের ঘরে ফ্রিজ নাই এসি নাই হুজুরের ঘরে কার্পেট নাই হুজুরের ঘরের মধ্যে জাজিল নাই তোষক নাই বড় বড় কম্বল নাই আরামের কোনো জিনিস নাই মডার্ন ইকুইপমেন্টস কিছু নাই দৌলত নাই কিন্তু মোহাম্মত দিয়ে ঘরটা ভরা হাজরাতে আয়সা বলেছেন আমি পানি পান করে যখন আমি পানি পান করে গ্লাস রেখে দিতাম আল্লাহ নবী তখন গ্লাসের সেই জায়গায় ঠোঁট লাগাতেন যেখানে আমি ঠোঁট লাগাইয়া পানি পান করেছি আমি গোস্ত চিবতাম রসুল্লাহ আমার হাত থেকে গোস্ত টুকরা নিয়া সেই জায়গায় চিবতেন যেখানে আমি চিবাহুল্লাহে আমার ভাইয়েরা রসুল তার স্ত্রীদেরকে মহব্বত করতেন স্ত্রীরা রসুলকে mohabbat করতেন দারুন ভাবে একবার হযরত আয়েশা সিদ্দিকাহ রাদিয়াল্লাহু তাআলা আনহা হুজুরকে গোসল করাতে ছিলেন মাথার উপরে পানি ঢালতেছেন হুজুর একটা চকির উপরে বা একটা تختার উপরে বসা আছেন গোসলের পানির ভিতরে রাসূলুল্লাহ দেখতে পেলেন রক্তের মতো কি যেন প্রবাহিত হয়ে যাচ্ছে হুজুর জিজ্ঞেস করেন আয়েশাকে পানির ভিতরে রক্তের মতো কি দেখা যায় হযরত আয়েশা বলেন হুজুর আপনি যখন বসেছিলেন অসতর্ক মুহূর্তে আঙ্গুল পড়েছিল পায়ের আঙ্গুলটা রক্ত উঠলেন আর ওই আঙ্গুলকে ব্যান্ডেজ করে দিলেন রসুল্লাহ বললেন আয়সারেব আঙ্গুল ফেটে গেছে একটু আহাহু পর্যন্ত করলে না এতক্ষণ তুমি কষ্ট করলে কেন হাজরা তায়শা বলেন্লাহে ওটা তো একটা পায়ের আঙ্গুল আয়শার কলিজাটা ফেটে যদি রক্ত বের হতো রাসূলুল্লাহকে উঠতে বলতে আমি পারতাম না কি मोहब्बत রসুলের সাথে হযরত আয়শা বলেন হুজুর সাল্লাল্লাহু স্ত্রীদেরকে এত ভালোবাসতেন আমাদের ঘরে গোশত তোস্ত তেমন রান্না বান্না খুব কম হতো গোশত রান্না হবে কি মাসের পর মাস চলে গেছে রসুলের বাড়িতে হুজুর স্ত্রীরা বলেছেন আমাদের ঘরে চুলে আগুন জলে নাই একটু শুকনা রুটি একটু শুকনা খেজুর আর একটু পানি খেয়ে আমাদের জীবন চলেছে এরকমের অবস্থা হয়েছে তারপরে এই অবস্থা চলেছে এর মধ্যে যদি কখনো একটু গোস্ত আসছে হুজুর যখন ছাগল টাগল ইত্যাদ ছাগল দুম্বা জমাও করেছে এই দুম্বার গোশ নিয়া ছাগলের গোষ্ঠ নিয়ে রসুল্লাহ নিজে বেরোতেন হাজরত খাদিজার বান্ধবী কোথায় আছে খুঁজে ওই বান্ধবীর কাছে গোস্ত পৌঁছে দিয়ে আসতে হাজরত আয়সা বলেন একদিন আমার ঘুম ভেঙে গেল দেখি হুজুর আমার কাছে নাই গেলেন কোথায় খুঁজতে খুঁজতে যায় দেখি মসজিদে নববীর ভিতরে হুজুর হাত তুলে বসে আছেন মোনাজাত করতেছেন আমি পেছনে গিয়ে হাত তুললাম আমি শুনতে পাচ্ছি নবীজি দোয়া করছেন রব্বুল আরবিন কেমতের ময়দানে যেদিন সন্তান তার পিতাকে ভুলে যাবে মা তার সন্তানকে হারায় ফেলবে ওই কঠিন হাসরের ময়দানে আমি যেন আমার খাদিজাকে হারাইয়া না যাই মুনাদাতের শেষে তাই আয়সা বলেন আর সুল আল্লাহ খাদিজার কথা আপনার এত কেন বারবার মনে পড়ে একটা বুড়িরে বিয়ে করেছিলেন পঁচিশ বছর বয়সের সময় চল্লিশ বছর বুড়ি তার কথা কেন এত মহব্বত আপনার মনে পড়ে তার থেকে যুবতী মেয়ে সুন্দরী মেয়েকে আপনার স্ত্রী হিসেবে আপনি পান নাই হুজুর বলেন আয়সারেব খাদিদার সম্পর্কে এমন কথা তুমি আর বলো না তোমরা সবাই আমার সুখের দিনের স্ত্রী আর খাদিজা আমার এমন সময় স্ত্রী ছিল যখন মক্কায় আমার আশ্রয় ছিল না। নগরীতে আমার আশ্রয় ছিল না সঞ্চিত কবুল করার পর দুহাতে খাদিজা বিতরণ করে দিয়েছে হাজরা তাইসা বলেন হুজুর আমার গোস্তা কি মাফ করে দেন আমি আর এরকম বলবো না তবে খাদিজা সম্পর্কে আমার কিছু একটু শুনান হুজুর বলেন আয়সারে শোনব গভীর রাত যত রাত হোক না কেন ইসলামের দাওয়াত দিয়ে দিয়ে গভীর রাত্রে আমি যখন বাসায় ফিরেছি ঘরে এসেছি দরজায় একটা মাত্র ডাক দিয়েছি খাদিজা অমনি দরজা খুলে গেছে আমি জিজ্ঞেস করেছি খাদিজা রে যত রাত্রে আসলাম যত বার আসলাম একটা ডাকের বেশি লাগলো না তুমি কি ঘুমাও না হাজরাতে খাদিজা বলেছে নিয়া রসুল আল্লাহে আমার মনের ভিতরে ভয় থাকে আল্লাহর রসুল দিনের খেদমতে বাইরে আসেন আমি যদি আরামে বিছানায় ঘুমায় থাকি আর নবীজি দরজার খাসে দাঁড়াইয়া আমারে ঢাকাঢাকি করবে। উঠতে যদি দেরি হয়ে যায় নবীজির সঙ্গে বেহাদুবি হয়ে যাবে এই মনে করে আপনি না আসা পর্যন্ত দরজার সাথে পিঠ লাগাই আমি দাঁড়াইয়া দাঁড়াইয়া ঘুমাই আমার ভাইরা হাজরাতে স্বয়ং আল্লাহ দিয়েছেন কে দিয়েছেন হাদিস শরীফ এসেছে রসুল্লাহ জাভালে নূরে বসাব গাড়ে হেরার ভিতরে বসাব হজরত জিব্রাইল রসুল্লাহর সঙ্গে কথা বলতেছেন একটু পরে হজরত জিব্রাইল বলেন ইয়ার রসুল আল্লাহ আমি আর এখানে বসবো না আমি এখন চলছি আমি দেখতে পাচ্ছি খাদিজা আসতেছে আপনার জন্য খাবার নিয়ে খাদিজা যখন আপনার কাছে পৌঁছে যাবে আপনি খাদিজাকে শুনাই দিবেন আল্লাহ রব্বুল আলামিন খাদিজাকে সালাম জানাই আছে রসুল্লাহর কাছে হাজরাতে খাদিজা যখন আসলেন হুজুর বললেন খাদিজা আজকে তোমার জন্য দারুণ সুখব বলে কি বলে আল্লাহ পাক জিবরাইল কেমন উঠে গেল আমার কাছ থেকে জিব্রাইল বলে গেল আল্লাহ তোমাকে সালাম বলেছে হাজরত খাদিজা কেঁদে ফেললেন বললেন ইয়ার সুল আল্লাহ আমার নারী জন্ম সার্থক আল্লাহ আমাকে সালাম বলেছে এর জবাব কেমনে দিতে হয় হুজুর আমি তো জানি না আপনি আমার পক্ষ থেকে আল্লাহর সালাম কিভাবে দেওয়া লাগে আপনি দিয়ে দিন আমি তো বুঝি না কেমনে আল্লাহর সালামের জবাব দেব হুজুর বললেন খাদিজা শুধু আল্লাহ নয় জিব্রাহল তোমাকে সালাম বলে গেছে হাজরাতে খাদিজা বললেন হজরত কে আমার সালামের জবাবটা বলেন হাজরত খাদিজার এই মর্যাদা ছিল আমার ভাইরা পাক সাল এভাবে মহব্বত করেছেন স্ত্রীদেরকে সুতরাং স্বামী স্ত্রীর মহব্বত আল্লাহর জন্য তিনি আমদ কি জানে আমত যে ঘরের মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে মিল মোহ্বত আছে এটা বেহেস্তের মতো আর যেখানে মিল মোহাম্মত নাই এটা জাহান নামের মতো ঠিক কিনা সুতরাং মহব্বত করুন বেশি বেশি স্যাক্রিফাইস করুন বেশি বেশি স্যাক্রিফাইস করুন নারীদের ব্যাপারে বলা হয়েছে পুরুষকে বলা হয়েছে অধিকার আদায় কর সব ব্যাপারে সমান অধিকার কিন্তু নারীকে একটা ব্যাপারে বলা হয়েছে নারী শোনো পুরুষের মর্যাদা তোমার চাইতে আল্লাহ রব্বুল আলম বেশি দিয়েছেন আর রেজা আলো কাউন আলাদ নিসাব নারীদের উপরে পুরুষের প্রাধান্য আল্লাহ পাক দান করেছেন একদিন সাবিরা বলেছে একজন সাবি বলেছেন উঠ দেখলাম আপনার পায়ের উপরে সেজদায় পড়ে গেল আপনি যদি আমাদেরকে অনুমতি দিতেন না আপনাকে আমরা করতাম আল্লাহ মানুষ মানুষকে করা। এ যদি আমি দিতাম তাহলে দুনিয়ার সমস্ত স্ত্রীদেরকে বলতাম তারা যেন তাদের স্বামীকে সেজদা দেয় স্বামীর মর্যাদা এখানে বেশি সুতরাং অধিকার সমান কোনো সন্দেহ নাই কিন্তু স্বামীর একটা আলাদা মর্যাদা আছে সেই সম্মানও তাকে দিতে হবে এরপরে এই সমান অধিকারের ভিত্তিতে স্বামী স্ত্রী চলতে থাকে মাঝখানে আল্লাহ পাক তাদেরকে সন্তান দান করেন আল্লাহ তাদেরকে নারীকে লেখাপড়ার অধিকার দিয়েছেন ইসলাম তাকে লেখাপড়ার অধিকার দিয়েছে শিক্ষার অধিকার দিয়েছে হাজার শিক্ষয়িত্রী ছিলেন হাফেজা ছিলেন হাদিসের হাফেজা ছিলেন কোরআনের হাফেজা ছিলেন হাজার হাজার সাহাবাই কামদের তিনি ওস্তাত ছিলেন সোহান নারীদের ব্যাপারে অধিকাংশ মাছারা হজরত আয়সা সিদ্দিকার নারী যুদ্ধ করেছে যুদ্ধের ময়দানে নারীর অধিকার আছে নারী চাকরি করতে পারবে নারী ব্যবসা করতে পারবে নারী লেখাপড়া করতে পারবে নারী সেনাবাহিনীতে যেতে পারবে নারী সব করতে পারবে কিন্তু পর্দার মাধ্যমে জনৈক সাহাবি ইসলাম গ্রহণ করার পরও রসুল্লাহ সাল্লাহ আলী সাল্লামের কাছে অনুশোচনা করছিলেন তার কন্যা সন্তান নিজ হাতে হত্যা করার জন্যে আমাদের প্রিয় নবী এ কথা শুনে কেঁদে ফেললেন একটা লোক গিয়ে কানতে ছিল মুসলমান হওয়ার পর হুজুর কয় কান্দ কেন কই যে যে আমার আমার কি মাফ হয়েছে হুজুর বলেন হ্যাঁ মাফ হয়ে গেছে কলেমা পড়ছে মাফ হয়ে গেছে কয়ে যে হুজুর আমি তো মারাত্মক গুণা করছি বলে কি বলে আমার একটা মেয়ে সেই মেয়েটাকে নিয়ে আমি ঘটনা লম্বা আমি সংক্ষেপে বলতেছি মেয়েটাকে ফাঁকি দিয়া তাহলে আমি মারবো বুঝতে দেই নাই আমার বউরে বললাম চলো বেড়াইতে যাই মেয়েটা আমার সাথে সাজায় দিয়েছে তার মা বেড়াতে নিয়ে যাবো এইটা কথা মনে করে মেয়েটা কদ্দুর যায় আবার আব্বা আব্বা বলে আমার দিকে ফিরে আসে আবার পিছনে থাকে আবার আব্বা আব্বা বলে জড়ায় ধরে এইভাবে করতে করতে যখন নির্জন এলাকায় গেলাম আমি পাহাড়ের পাশে গর্ত খোলা আরম্ভ করলাম গর্ত খুঁজি আর মাটি ছিটে এসে আমার দাড়িতে লাগে বাচ্চা মেয়েটা আমার কাছে এসে দাঁড়ি দিয়ে ধুল ঝাড়াই দেয় কয়ে আব্বা তোমার দাড়িতে ধুল লাগতেছে তুমি এই কষ্ট করতেছ কেন মেয়ে তো বোঝে না যে আমি তার জন্য কবর ঘুষতেছি কবরটা খোড়া হয়ে যাওয়ার পর মেয়েটারে বান্দা শুরু করলাম মেয়ে এখন কানতেছে বাবা আমার বান্ধব কেন আমি তারে বাঁধা জোরে ওর মধ্যে মিক্ষেপ করে দিলাম মেয়েটা গর্তের মধ্যে বসে চিৎকার করে বলছে আব্বা তুমি আমারে বাঁচতে দাও আমি তোমার আমি একটা পাথর উঁচু করে আমার মেয়ের বুক লক্ষ্য করে জোরে বেড়ে দিলাম বুকটা ফেটে রক্ত ফিঙ্কি দিয়ে উঠল আর মেয়ের কল বুক থেকে আওয়াজ বেরোলো আব্বা আমার কালে যেন এখনো সেই আওয়াজ বাজে হাদিস শরীফ এসেছে হুজুরের চোখের পানি দাড়ি ভিজে ভিজে জামার উপরে পড়তে ছিল হুজুর বললে না হারে করতে। পৃথিবীতে নারীর যখন কোন সম্মান ছিল না মর্যাদা ছিল না সেই সময় আমার বিশ্বনবী নারীদেরকে সম্মানের হাত ধরে গর্তের ভিতর থেকে উঠাইয়া রানীর সিংহাসনে বসায় দিলেন সোভানাদুদা মায়ের মর্যাদা দিয়ে দিলেন সোভানাদুদা নারীরা আমাদের মায়ের জাত নারীরা আমার কি এর জাত মায়ের জাত আমার মা বোনেরা তোমাদের সম্মান কত তোমরা জানো না আমরা পুরুষ আমাদের পায়ের তলে জুতা আর তোমরা আমাদের মায়ের জাত, তোমরা নারী তোমাদের পায়ের তলে আল্লাহ তোমাদের পায়ের তলে এই সম্মান আল্লাহ তোমাদের দিয়েছে রবি দিয়েছে সুমান ভাইরা আমার অধিকার ইসলাম দিয়েছে বিবাহ যখন হয় এই বিবাহের সময় এজেন্ট আনতে হয় আর বিবাহ হচ্ছে বিবাহ বৈঠক এজেন্ট আনার জন্য ওই যে কি জানি কয় ম্যারেজ রেজিস্টার বা মূল বিষয়ে কার অনুমতি আগে নেয় বলেন কার অনুমতি তাহলে অধিকার ইসলাম পুরুষে দিল না মেয়ে লোকের লোকের কাছে যাও মেয়েটাকে জিজ্ঞেস করো সেই রাজি আছে কিনা সুহানাল্লাহ পড়ে এই রাজি আছে কিনা জিজ্ঞেস করো তার অধিকারী বেশি এই বিবাহে করার ব্যাপারে কত বৈষম্য আজ বিবাহ করতে গেলে যৌতুকের প্রথা এসেছে যৌতুক দিয়েছিলেন ওটা যৌতুক না ওটা উপহার ওটা হাদিয়া রসরুল্লাহ তোহফা দিয়েছিলেন হুজুরের জামাই সুবাহ আল্লাহ কি জামাই এক জামাই তো জিন্নুর আইন যাকে ফেরস্তরা পর্যন্ত লজ্জা করতো যারে দেখে হজরত ওসমান আর একজন হজরত আলী কার্লাহ হজরত আলী যার সম্পর্কে রসুল পাক সালাম যাকে কত সম্মান দিয়েছেন কত মর্যাদা দিয়েছেন এই হলো হজরত আলী হুজুরের জামাই আনা মদিনাতুল এলম ও আলিউম বাবুহা আমি হলাম জ্ঞানের রাজ্য আর আলী হলো সেই রাজ্যে প্রবেশের দরজা সুবাহ আল্লাহ ফায়রা এই হলো জামাই আর মেয়ে খাতুন এ জান্নাত সুল الرسول বেহেশত সমস্ত মনিদের সরদার মা فاطمهতু زهরা রাদিয়াল্লাহু তাআলা আ কি উপহার দিলেন বিয়েতে রাসূল এই মেয়ে আর এই জামাই উপহার হল খেজুরের ছবড়ার একটা তোষক পানি উঠাবার জন্য একটা মশক আর পেশা একটা জাত এই হলো নবীর মেয়ে আর জামার জন্য উপহাস রসুল্লাহ সাল্লাহ আলিবাস্লামের স্ত্রী মা উম্মে হাবিবা আমাদের প্রিয় নবীর সম্মানের প্রতি ছিলেন খুবই যত্নশীল তার পিতা তখন ইসলাম গ্রহণ করেননি এমন অবস্থায় পিতা ঘরে প্রবেশ করলে রসুল্লাহ সাল্লাহ আলিবাস্লামের স্ত্রী তার পিতার সাথে যে আচরণ করেছিলেন এখন আমরা শুনব সে কাহিনী আবার স্ত্রীরা রসুলের প্রতি কি ভালোবাসা দেখেছেন হাজরে তুমে হাবিবা রাজি আল্লাহ তালানহা আমাদের মা আবু সুপিয়ান রাজি আল্লাহ তালানহ তার মেয়ে তার কাছে আবু সুফিয়ান তখন কাফের সেই কুফরি হালতে মেয়ের ঘরে গিয়েছেন যাওয়ার পরে হাদরা উম্মে হাবিবা বাদ যখন বসতে গিয়েছেন তখন উম্মে হাবিবা বলছেন যে আবা একটু দাঁড়ান এই অবস্থায় দাঁড়াতে বলে বিছানাটা উল্টায়া দিয়া তারপরে বললেন যে বসেন বাপ মনে খুব দুঃখ পেলেন আবু সুফিয়ান বললেন মা উম্মে হাবিবা আমি তোমার পিতা ভালো একটা বিছানা থাকলে তাই বিছাই দাও উচিত ছিল আর তুমি বিছানো বিছানাটা উঠাইয়া তারপরে আমারে খালি জায়গায় বসতে বললা আমি তোমার ব্যবহারে আহত হলাম হযরত উম্মে হাবিবা বলেন அப்பா জান নিশ্চয়ই আপনি আমার আপা শ্রদ্ধা পিতা কোন সন্দেহ এতে নাই কিন্তু আপনি একজন কাফের আল্লাহর সুল যে বিছানায় বসেন সেই বিছানা আমি একটা কাফেরকে বসতে দিতে পারি না সুভানুল্লাহ